Tapon's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজকে আমরা 2.1 অনুশীলনীর 1 ও 2 নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তো দেখো, এখানে 1 নম্বর অঙ্কে বলা আছে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, এটি আমাদের নির্ণয় করতে বলেছে। তো আমরা এখানে আসলে একটি তথ্য পাচ্ছি যেটি পাইকারি বিক্রেতা এবং হচ্ছে কথা হচ্ছে দেখো পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতার মাঝে, এই দুজন ব্যক্তির মাঝে আসলে কথা হচ্ছে। তো এই পাইকারি বিক্রেতা কিন্তু বিক্রি করে কোনো পণ্য আসলে বিক্রি করে কার কাছে, খুচরা বিক্রেতার কাছে। তো এই পাইকারি বিক্রেতা কি করেছে, 20% লাভ ধরে একটা পণ্য বিক্রি করেছে খুচরা বিক্রেতার কাছে। তো খুচরা বিক্রেতার কাছে এই যে বিক্রি করলো, এই খুচরা বিক্রেতা কি করলো, তার মানে পাইকারি বিক্রেতা বিক্রি করলো জন্য খুচরা বিক্রেতা কিন্তু কিনতে পারছে। অর্থাৎ আমরা বলতে পারি পাইকারি বিক্রেতা যে দামে বিক্রি করেছে খুচরা বিক্রেতা কিন্তু ওই দামে আসলে কি কিনে নিল। তো এখানে যে বিষয়টা দাঁড়ালো সেটা হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যত হবে খুচরা বিক্রেতা তাহলে ক্রয় মূল্য তত হবে। তো আমরা আপাতত এই তথ্যটি পাইলাম। এরপর দেখো এই খুচরা বিক্রেতা আবার হচ্ছে কি করলো, সেই পণ্যটি 20% আবার লাভ ধরেছে এও। এই খুচরা বিক্রেতাও দেখো বলছে যে খুচরা বিক্রেতাও 20% লাভ ধরে সে বিক্রি করলো কত, 576 টাকায়। তার মানে এই যে 576 টাকায় যে খুচরা বিক্রেতা বিক্রি করলো এর মধ্যে কত পার্সেন্ট লাভ আছে, দেখো 20% লাভ আছে। কার লাভ আছে, এই খুচরা বিক্রেতার লাভ আছে। তো যেহেতু আমরা খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য জানলাম, তো বিক্রয় মূল্য থেকে কিন্তু আমরা খুচরা বিক্রেতার আসলে ক্রয় মূল্য বের করতে পারবো। তো দেখো খুচরা বিক্রেতা যদি ক্রয় মূল্য বের করতে পারি, তার মানে খুচরা বিক্রেতার যেটি ক্রয় মূল্য পাইকারি বিক্রেতা সেটি যেহেতু বিক্রয় মূল্য, তার মানে দেখো আমরা পাইকারি বিক্রেতা কিন্তু বিক্রয় মূল্য তো সেখান থেকে জানতে পারলাম। তো পাইকারি বিক্রেতার যদি বিক্রয় মূল্য আমরা জানি তাহলে সেখান থেকে আমরা কি করতে পারবো, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত সেটি কিন্তু আমরা বের করতে পারবো। আর প্রশ্ন আমাদের কাছে কিন্তু জানতে চেয়েছে যে পাইকারি বিক্রেতার আসলে ক্রয় মূল্য কত সেটি আমাদের বের করতে বলেছে। তো চলো কথা না বাড়িয়ে প্রথমে আমরা খুচরা বিক্রেতার এই যে বিক্রয় মূল্য থেকে আমরা আসলে ক্রয় মূল্য বের করি, তারপর আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা নির্ণয় করতে পারবো। তো দেখো সর্বদাই মাথায় রাখতে হবে শতকরা ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অঙ্কে আমাদের প্রশ্ন যাই চাক না কেন সর্বদাই আমরা শতকরা বিক্রয় মূল্য বের করব। তো আমরা যেহেতু আসলে খুচরা বিক্রেতা নিয়ে আসলে কথা বলতেছি, আমরা লিখতে পারি খুচরা বিক্রেতার ক্ষেত্রে 20% লাভে, তো 20% যেহেতু লাভ করেছে তাহলে লিখতে পারি 20% লাভে বিক্রয় মূল্য। তাহলে 20% লাভ বলতে বুঝি আমরা 100 টাকায় লাভ হচ্ছে কত, 20 টাকা। তাহলে 100 টাকার পণ্য যদি 20 টাকা লাভ করে তার মানে বিক্রি করতে হচ্ছে কত, 100 যোগ 20 মানে অর্থাৎ 120 টাকা বিক্রি করতে হচ্ছে। তো শতকরা দেখো বিক্রয় মূল্য হচ্ছে কত পাচ্ছি আমরা, 120 টাকা। তো এটি যদি বিক্রয় মূল্য হয় তাহলে সেই শর্ত অনুযায়ী ক্রয় মূল্য কত হবে, 100 টাকা। তো আমরা দেখো হচ্ছে এটি আসলে শতকরা বিক্রয় মূল্য বের করতে পারলাম। এরপর হচ্ছে যা নির্ণয় করতে বলছে মাথায় রাখতে হবে যে যা নির্ণয় করতে বলছে সেই সংখ্যাটি ডান দিকে রাখতে হবে আর বাকিটি বাম দিকে। তো যেহেতু আমরা ক্রয় মূল্য বের করবো তাই ক্রয় মূল্য অর্থাৎ 100, 100কে আমরা ডানে রাখবো তাহলে 120 তাহলে বামে চলে আসবে, অর্থাৎ 120 দেখো বামে রেখেছি। এরপর আমরা লিখবো তাহলে 120 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে 100 টাকা। এরপর 1 টাকার মধ্যে বের করবো, তারপর যতর মধ্যে বলছে ততর মধ্যে আমরা বের করবো। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে দেখো ক্রয় মূল্য কম হবে, কম বলতে বুঝি আমরা ভাগ, তাহলে 100কে দেখো 120 দ্বারা আমরা ভাগ করেছি। তো এরপর দেখো 576 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে, তার মানে বেশি, বেশি মানে জাস্ট উপরতলায় গুণ। তাহলে দেখো এখানে 576 উপরে চলে গেছে। এরপর আমরা এখানে দেখো যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি, তো আমরা 100 এবং 120কে যদি আমরা দেখো 20 দ্বারা ভাগ করি, তাহলে 20 দ্বারা 100কে ভাগ করলে আমরা 5 পেয়ে যাচ্ছি, এবং যদি আমরা 120কে ভাগ করি তাহলে 6 পেয়ে যাচ্ছি। তো এরপর দেখো 6 দ্বারা আমরা 576কে আবার ভাগ করতে পারি, তাহলে 6 একে 6, 500, 6 দ্বারা 576কে ভাগ করলে আমরা 96 পেয়ে যাচ্ছি। দেখো অনেক সহজ কাটাকাটি, অর্থাৎ 5 এবং 96 যদি গুণ করি আমরা 480 পেয়ে যাচ্ছি। নিচে যেহেতু কেউ থাকলো না তাই লিখিনি আসলে। তার মানে দেখো যে আমরা 576 টাকা বিক্রয় মূল্য হলে তাহলে ক্রয় মূল্য কত পেয়েছি, 480 টাকা আমরা পেয়েছি। তো দেখো যে এই খুচরা বিক্রেতা, তার মানে অর্থাৎ আমরা এর ক্রয় মূল্য পাইলাম কত, 480 টাকা। তাহলে 480 টাকার পণ্য সে 20% লাভে 576 টাকায় কিন্তু বিক্রি করেছে। তার মানে দেখো খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যদি 480 টাকা হয়, তো পাইকারি বিক্রেতার আসলে বিক্রয় মূল্য কত হবে, এই 480 টাকায় হবে, কেননা এ এই দামে বিক্রি করেছে জন্য এ কিন্তু কিনতে পারছে। তো সেই শর্ত অনুযায়ী আমরা আসলে এখানে বলতে পারি যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান হচ্ছে কি পাইকারি বিক্রেতার কি বিক্রয় মূল্য। তো এই কথাটাই আসলে আমরা লিখেছি। তো এবার আমরা পাইকারি বিক্রেতার যেহেতু বিক্রয় মূল্য আমরা জানলাম, তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য থেকে আমরা আসলে পাইকারি বিক্রেতার যে ক্রয় মূল্য সেটি কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। তো পুনরায় লিখতে পারি 20% লাভে বিক্রয় মূল্য, সর্বদাই যেহেতু শতকরা বিক্রয় মূল্য আগে বের করতে হবে। তো 20% লাভ মানে কি 100 টাকা লাভ করবে সে 20 টাকা, তাহলে 100 টাকায় যদি 120 দেখো 20 টাকা যদি লাভ করে তাহলে আসলে বিক্রয় মূল্য কত হবে 120 কি টাকা। তো আমরা এখানে 120 টাকা লিখতে পারি। তো 120 টাকা যেহেতু বিক্রয় মূল্য, তো আমরা ক্রয় মূল্য কত 100 টাকা। তো আমরা জানি যে যা নির্ণয় করতে বলে সেই সংখ্যাটি ডানে রাখতে হয়, বাকিটি বামে। তার মানে লিখতে পারি 120 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে 100, একের মধ্যে কম, কম বলতে আমরা বুঝি ভাগ, তাহলে 100 ভাগ কত হয়েছে 120। এরপর দেখো 480 টাকা যেহেতু বিক্রয় মূল্য, তার মানে 480 টাকা বিক্রয় মূল্য হলে আসলে ক্রয় মূল্য কি বেশি হবে, বেশি মানে জাস্ট উপরতলা দেখো গুণ হয়ে গেছে। এবার আমরা যদি এখানে আসলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তো আমরা আসলে কত পাই, দেখো একইভাবে 100 এবং 120-এর মধ্যে আমরা 20 দ্বারা ভাগ করতে পারি, তাহলে 20 দ্বারা 100কে ভাগ করলে আমরা 5 পেয়ে যাচ্ছি এবং 120কে দেখো ভাগ করলে আমরা 6 পেয়ে যাচ্ছি। এবার 6 দ্বারা যদি আমরা 480কে ভাগ করি তার মানে 6 আসতে কত হয় 48 এবং একটা শূন্য থাকলো, অর্থাৎ 80 হয়ে যাচ্ছে। তো উপরে দেখো নিচে আর কেউ থাকলো না, এবার উপরে উপরে যদি আমরা গুণ করি 5 আর 80 গুণ করলে দেখো 5 0 0 5 8 40, অর্থাৎ 400 টাকা। তো দেখো যে খুচরা বিক্রেতা, দেখো পাইকারি বিক্রেতা যদি বিক্রয় মূল্য কত হয় 480 টাকা হয়, তো ক্রয় মূল্য কত পেয়ে যাচ্ছে আমরা 400 টাকা। তো আমাদের যেহেতু আসলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটাই আসলে বের করতে বলেছে, তাহলে আমরা বলতে পারি অতএব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে কত 480 টাকা। দেখো অনেক সহজ, জাস্ট স্টেপটা তুমি বুঝতে পারলে কিন্তু আসলে অঙ্কটি সহজে সমাধান করতে পারবে। তো এরপর আমরা পরবর্তী যে 2 নম্বর অঙ্কটি আছে সেটিতে আমরা ফিরে যাব। তো 2 নম্বর অঙ্কে দেখো এখানে বলা আছে যে একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করা, তার 5% কি হয়েছে ক্ষতি হয়েছে।
তো দেখো এটি কিন্তু বিক্রয় মূল্য, তার মানে এই দামে সে বিক্রয় যেহেতু করেছে তার মানে এটি বিক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য আছে দেখো বিক্রি করার পর সে দেখলো 5% ক্ষতি হয়েছে। তো 5% ক্ষতিতে কিন্তু আমরা দেখো 5% ক্ষতি থেকে আমরা বিক্রয় মূল্য জানলাম এবং এই বিক্রয় মূল্য থেকে কিন্তু আমরা আসলে ক্রয় মূল্য ঠিক এই পূর্বের অঙ্কের মতো আমরা বের করতে পারবো। তারপর বলছে যে ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হবে। তার মানে অর্থাৎ আমরা আগে কি করব, যে এই বিক্রয় মূল্য থেকে তার ক্রয় মূল্য কত ছিল সেটি আমরা বের করব। করার পর সেই ক্রয় মূল্য যদি আমরা জানি তাহলে ক্রয় মূল্যের সাথে আবার 6% লাভ যোগ করে দিলে আমরা 6% লাভে বিক্রয় মূল্য কত সেটি কিন্তু আমরা বের করতে পারবো। তো আমরা এই অঙ্কটার সমাধানের জন্য আমরা লিখতে পারি দেখো যে 5% ক্ষতিতে সর্বদাই যেহেতু শতকরা বিক্রয় মূল্য আগে বের করতে হয়, যেটা বলছিলাম এর আগের অঙ্কে। তো 5% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে মানে অর্থাৎ ক্ষতি বলতে কমে যায়, তার মানে 5% ক্ষতি বলতে আমরা বুঝি 100 টাকায় 5 টাকা ক্ষতি, অর্থাৎ 100 থেকে 5 টাকা কি কমে যাবে, তার মানে অর্থাৎ কত হবে 95 টাকা। তাহলে এই 95 টাকায় কিন্তু শতকরা বিক্রয় মূল্য, তাহলে এটি যদি শতকরা বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত, অবশ্যই 100 টাকা। তো এরপর দেখো যে আমরা যেহেতু বিক্রয় মূল্য জানি, এই বিক্রয় মূল্য থেকে যেহেতু আমরা ক্রয় মূল্যটা বের করব, তার মানে যা জানতে চাই বা যা বের করি সেটা সর্বদাই ডান দিকে রাখতে হয়, বাকিটি বাম দিকে। তার মানে অর্থাৎ ক্রয় মূল্য যেহেতু বের করবো, ক্রয় মূল্যকে দেখো ডানে রেখেছি, বিক্রয় মূল্যকে বামে রেখেছি। তো আমরা লিখতে পারি এখান থেকে দেখো 95 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কি হবে হচ্ছে 100 টাকা, এবং 1 টাকার মধ্যে হচ্ছে কম, কম বলতে বুঝি ভাগ, তাহলে 100 ভাগ কত 95। এবং এরপর দেখো 2375 টাকা যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে 2375 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কি হবে, বেশি হবে। বেশি মানে জাস্ট দেখো উপরতলায় গুণ, তাহলে দেখো 2375 এটা উপরে আসলে চলে আসছে। এরপর যদি আমরা এখানে আসলে কাটাকাটি করি, দেখো 95 দ্বারা আমরা যদি 2375কে যদি আমরা ভাগ করি তাহলে আসলে কত পাই, 2375 ভাগ হচ্ছে 95 আমরা পেয়ে যাচ্ছি। দেখো আমরা পেয়ে যাচ্ছি কত 25, তার মানে অর্থাৎ এখানে 25 পাচ্ছি। তো 25 আর 100 গুণ করলে আমরা 2500 অর্থাৎ 2500 পেয়ে যাচ্ছি। তো এটি আসলে কোন মূল্য, দেখো এটি কিন্তু ক্রয় মূল্য। এই ক্রয় মূল্য অর্থাৎ এই 2500 টাকার পণ্য সে আসলে 5% ক্ষতিতে সে কি করেছে, এই টাকাটাই বিক্রি করেছে। তো দেখো 2375 টাকায় বিক্রি করেছে। তো সে কি করলো যে এবার যেটি আমাদের বলছে যে সে হচ্ছে ওই ডাল, মানে অর্থাৎ ওই ডাল বলতে কি এই 2500 টাকার যে ডালটা, এই ডাল সে কত টাকায় বিক্রি করলে কি 6% লাভ করতো, তার মানে এই টাকার পণ্যটা আমরা 6% লাভে কি করব, বিক্রয় করব। তো তাহলে সেক্ষেত্রে আবারও আমরা দ্বিতীয় স্টেপ ফলো করতে পারি যে 6% লাভে সর্বদাই বিক্রয় মূল্য যেহেতু বের করতে হয়, তাহলে 6% লাভ মানে কি 100 টাকায় লাভ হচ্ছে কত 6 টাকা, তার মানে অর্থাৎ এখানে হবে 100 যোগ 6 টাকা, তাহলে 100 আর 6 যোগ করলে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি 106 টাকা। তো এই 106 টাকা কিন্তু শতকরা বিক্রয় মূল্য, তাহলে এটি যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত, সর্বদাই 100 হচ্ছে ক্রয় মূল্য হয়। তো 100 টাকা আমরা কিন্তু ক্রয় মূল্য জানলাম। তো যেহেতু এবার আমরা বিক্রয় মূল্য বের করব, তো আমি যেটি বলছিলাম যে যা বের করতে হয় বা যা নির্ণয় করতে হয় সর্বদা সেটি ডান দিকে রাখতে হবে। তো আমরা যার কারণে দেখো বিক্রয় মূল্যটাকে একদম এই ডানে রেখেছি, তাহলে ক্রয় মূল্য কোন দিকে যাবে, বামে আসবে, অর্থাৎ ক্রয় মূল্যকে 100 টাকা। তো আমরা লিখতে পারি 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হচ্ছে কত 106 টাকা, 1 টাকা হলে কম, কম বলতেই ভাগ, 106 ভাগ কত 100, এবং হচ্ছে 2500 টাকার যেহেতু পণ্য আমরা এটি আসলে 6% লাভে বের করবো। তাহলে লিখতে পারি 2500 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য বেশি হবে, বেশি মানে জাস্ট কি উপরতলায় গুণ, অর্থাৎ কি দেখো উপরে আমরা 2500 আমরা এটি আসলে দিয়ে দিচ্ছি, এখানে আসলে 2500 হবে। তার মানে এবার 100 দ্বারা যদি 2500কে আমরা ভাগ দিই, তার মানে অর্থাৎ আমরা কত পেয়ে যাচ্ছি 25, 25 আর 106 গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি কত 2650 টাকা। অতএব আমার নির্ণয় বিক্রয় মূল্য যেটি সেটি হচ্ছে কত 2650 টাকা। দেখো অনেক সহজ জাস্ট আমরা প্রথমে আগে আমরা কি আছে দেখো যে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বের করব এবং এই ক্রয় মূল্যর উপর দেখো 6% লাভ ধরে আমরা আছে বিক্রয় মূল্য আবার বের করব। তাহলে বের করলে আমাদের কাঙ্ক্ষিত যে উত্তরটি সেটি আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।